July অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে কোনো নিরাপত্তা হুমকি নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যা মামলায় ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ট্রাইব্যুনালের। এবং নতুন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন, বললেন মির্জা ফখরুল। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে কোনো ধরনের নিরাপত্তা হুমকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। বিকেলে সচিবালয়ে আইন শৃঙ্খলা বিষয়ক কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, পহেলা জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত সব আয়োজন যাতে নির্বিঘ্নে হয় সেজন্য আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে। এ সময় উপদেষ্টা আসিফ ভুলে ম্যাগাজিন এয়ারপোর্টে নিয়ে গিয়েছেন বলেও মন্তব্য করেন তিনি। একই সঙ্গে এয়ারপোর্টের সিকিউরিটিতে সবার জন্য যেন একইভাবে আইন প্রয়োগ করা হয় তা নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান স্বরাষ্ট্র উপদেষ্টা।
গতকালকে যে ঘটনাটা, এইটা আর একটা ওই যে পটুয়াখালীর একটা ঘটনা, এটা আপনারা দেখছেন, দুইটার উপরে আপনারা মিডিয়ায় দেখছেন। এটা কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু তারা প্রপার অ্যাকশন নিচ্ছে, যে এই দোষটা করছে তার সাথে সাথে আইনের আওতায় নিয়ে আসছে, এবং যারা ভিডিওগুলি করছে তাদেরও কিন্তু আইনের আওতায় নিয়ে আসছে। আর পটুয়াখালী ঘটনা যদি দেখেন, ওখানে তারাই আত্মীয় স্বজন গিয়ে কিন্তু একটা দুই দলের দুই মতবাদের ই ওইটা না, আইন শৃঙ্খলা বাহিনী সম্বন্ধে মানুষের বোধ তো ভালো, জনগণের পারসেপশনটার উপরে তো আমরা নির্ভর করি, তো আল্লাহ দিলে হয়তো উন্নতি হচ্ছে।
জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদ হত্যা মামলার আনুষ্ঠানিক অভিযোগ আমলে নিয়েছেন ট্রাইব্যুনাল। এতে আসামি করা হয়েছে রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর সহ ত্রিশ জনকে। এদের মধ্যে পলাতক ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল দুই। পলাতক এই ছাব্বিশ জনকে গ্রেফতার করে আগামী দশ জুলাই ট্রাইব্যুনালে হাজিরের নির্দেশও দেওয়া হয়েছে। আবু সাইদ হত্যার বিচার চেয়ে তার পরিবার গত তেরো জানুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দেয়। সেই মামলার তদন্ত শেষ করেছে তদন্ত সংস্থা। প্রতিবেদন হাতে পায় প্রসিকিউশন।
তদন্তে হত্যাকাণ্ডে ত্রিশ জনের সম্পৃক্ততা পাওয়া যায়। তাদের মধ্যে পুলিশ ছাড়াও বিশ্ববিদ্যালয় প্রশাসন ও ছাত্রলীগ নেতৃবৃন্দের নাম রয়েছে। আবু সাইদ হত্যা মামলাটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রথম মামলা। এই মামলায় কারাগারে থাকা চার আসামি হলেন পুলিশ কর্মকর্তা আমির হোসেন, কনস্টেবল সুজন চন্দ্র, বেরোবির সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান চৌধুরী।
তিরিশ জন আসামির বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্টের তিনের দুই এবং তিনের চারের এক দুই তিন এই ধারায় তাদের বিরুদ্ধে অপরাধ আমলে গ্রহণ করেছেন। আগামী দশই জুলাই পরবর্তী শুনানির জন্য দিন ধার্য করেছেন। ওই দিন যে চারজন আসামি গ্রেপ্তারকৃত আছে তাদেরকে গ্রেপ্তার দেখানো পূর্বক তাদেরকে উপস্থিত করানোর জন্য জেইল অথরিটিকে নির্দেশ দিয়েছেন এবং বাকি যে ছাব্বিশ জন আসামি আছে তাদেরকে গ্রেপ্তার করে ওই তারিখে হাজির করার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি নির্দেশ দিয়েছেন। সেই দিন আসামিদের উপস্থিতির পরে বিচারের জন্য যে স্বাভাবিক কার্যক্রম সেটা গৃহীত হবে। যদি সকল আসামি গ্রেপ্তার করা না যায় তাহলে পলাতক আসামিদের ব্যাপারে স্টেট ডিফেন্স লয়ার নিয়োগ করার জন্য আদালত আদেশ দিতে পারেন এবং তার মাধ্যমেই আনুষ্ঠানিক বিচারের যাত্রা শুরু হয়ে যাবে।
পোর্ট বন্ধ করে এনবিআর কর্মকর্তাদের আন্দোলন অগ্রহণযোগ্য, এতে দেশের অনেক ক্ষতি হয়েছে, এমন মন্তব্য করেছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। দুপুরে সচিবালয়ে অর্থ বিভাগের মনিটরিং সেলের কর্মসূচি উদ্বোধনের পর এ মন্তব্য করেন তিনি। উপদেষ্টা জানান, সরকারের হস্তক্ষেপে নয়, স্বপ্রণোদিত হয়েই এনবিআর এর ছয় কর্মকর্তার বিরুদ্ধে অনুসন্ধান শুরু করেছে দুদক। এ সময় এনবিআর কর্মকর্তাদের কর্মসূচি সম্পর্কে তিনি বলেন, এখন স্বচ্ছতার সঙ্গে কাজ করলে কারো বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে না। জাতীয় স্বার্থের বিপক্ষে গিয়ে সব কার্যক্রম একদম বন্ধ করে দেয়া সমর্থনযোগ্য নয়। আন্দোলন যা হবার হয়েছে, এখন ভয় পক্ষপাত ছাড়া ঠিকভাবে কাজ করার আহ্বান জানান অর্থ উপদেষ্টা।
এনবিআর না, দুনিয়ার লোকের আমার কাছে ডেইলি অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেছে কত কিছু। আর আমি সে একটু লস হয়েছে, which is very unfortunate. ব্যবসায়ীরা তো কালকে তো করলাম অনেকক্ষণ, আজকে আমার কয়েকজন ব্যবসায়ী টেলিফোন করে বলছে অনেক লস হয়ে গেছে। আমি বলি ঠিক আছে, এখন আপনারা রিকুপ করে। এটা কিন্তু কোনো ক্রমেই কিন্তু গ্রহণযোগ্য না। এটা সরকারের সাথে একটা ইচ্ছে থাকতে পারে, কিন্তু একটা একদম বন্ধ করে দেয় একটা একটা সার্ভিস, এটা কোনো যুক্তিটা গ্রহণযোগ্য। হ্যাঁ, আমাদের সাথে তাদের মতাদর্শ থাকতে পারে, তা আমি বহু আগে বলেছি, কিন্তু পোর্ট বন্ধ, এটা তো প্রাইভেট প্রপার্টি না। আমার ফ্যাক্টরি, বিস্কিটের ফ্যাক্টরি বন্ধ করে দিলাম, তাই না? বা আমার কোকাকোলার ফ্যাক্টরি আমি বন্ধ করে, এটা সরকারের জিনিস, and you are paid by the government.
বায়ুদূষণ রোধে স্বল্প, মধ্য ও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়েছে সরকার। এজন্য বিভিন্ন সংস্থার সঙ্গে সমন্বয় করে কাজ করতে হবে বলে জানিয়েছেন পানি সম্পদ এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। সকালে সচিবালয়ে বায়ুদূষণ নিয়ন্ত্রণে চীনের বিশেষজ্ঞ প্রতিনিধির সঙ্গে মত বিনিময় শেষে উপদেষ্টা এসব কথা বলেন। বায়ু দূষণ রোধে শীতকাল বা আগামী অক্টোবরের আগে ভাঙাচোরা রাস্তার মেরামত কাজ শেষ করা হবে বলেও জানান তিনি। এছাড়া উপদেষ্টা বলেন, মেয়াদোত্তীর্ণ গাড়ি পর্যায়ক্রমে সড়ক থেকে তুলে নেওয়া হবে। নতুন দুশো পঞ্চাশটি গাড়ি কেনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
বিআরটি এর সাথে মিলে আমরা যৌথভাবেই ঘোষণা দিয়েছিলাম যে পুরনো বাসগুলোকে আর চলতে দেওয়া হবে না। এখন আমরা বিআরটি এর সাথে মিলে একসাথে পুরনো বাসগুলোর বিরুদ্ধে অভিযানে যাব। এই কাজগুলো সাইমালটেনিয়াসলি হতে হবে যে পুরনো বাস রাস্তা থেকে সরবে, নতুন বাস যেগুলো হয়তো ইলেকট্রিক ভেহিকেল, ইলেকট্রিক বাসেস, সেগুলো আসবে। ভালো সংবাদ হচ্ছে যে আমরা অলরেডি দুইশো পঞ্চাশটা, তাই না, বাস কেনার টাকার অনুমোদন পেয়ে গেছি, কিন্তু সরকারি যে প্রক্রিয়া সেটা শেষ করতে করতে আমাদের সময় এই বাস কেনা হবে কিনা জানি না, but the good news is যে এটার অ্যালোকেশনটা আমরা পেয়েছি।
নতুন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন। নতুন সরকারের সঙ্গে আরও গভীরভাবে কাজ করবে দেশটি, এমনটা জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দুপুরে চীন সফর নিয়ে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন তিনি। জানান, এক চীন নীতির প্রতি বিএনপির দলীয় দৃঢ় অবস্থানের কথা জানানো হয়েছে। বিএনপি মহাসচিব বলেন, তিস্তা প্রকল্প নিয়ে কাজ করছে চীন, বিএনপি ক্ষমতায় এলে তা বিবেচনা করা হবে। একই সঙ্গে রোহিঙ্গা ইস্যু সমাধানে আন্তরিকতার সঙ্গে কাজ করবে দেশটি। আরও জানান, চীনের পক্ষ থেকে তারেক রহমানকে দেশটিতে সফরের আমন্ত্রণ জানানো হয়েছে।
শ্রী লং হং সিং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং দ্রুতই একটি নির্বাচিত সরকারের সাথে নতুনভাবে কার্যক্রম শুরুর ব্যাপারে চীনের পক্ষ থেকে আশাবাদ ব্যক্ত করেছেন। বৈঠকে বাংলাদেশের অবকাঠামো উন্নয়নে পরীক্ষিত বন্ধু রাষ্ট্র হিসাবে চীনের অবদানসমূহ আমাদের পক্ষ থেকে ধন্যবাদের সাথে উল্লেখ করা হয়েছে এবং ধারাবাহিকতায় আগামীতে ডিজিটাল প্রযুক্তি, সেমিকন্ডাক্টর, নবায়নযোগ্য জ্বালানি, মেডিকেল ও উচ্চ স্বাস্থ্যসেবা, উচ্চশিক্ষা, যোগাযোগ, আধুনিক কৃষি প্রযুক্তি, এসএমই বিজনেস, ব্লু ইকোনমি, উন্নতর প্রযুক্তি হস্তান্তরের ক্ষেত্রে চীনের অধিকতর ভূমিকা রাখার আহ্বান জানানো হয়েছে।
চীনের পক্ষ থেকে এ ব্যাপারে ইতিবাচক অবস্থান সুস্পষ্টভাবে উল্লেখিত হয়েছে।
পিআর হতে পারে, কিন্তু এটাকে কেন্দ্র করে যদি কেউ জন আকাঙ্ক্ষার বিরুদ্ধে যায়, জনগণ তা মেনে নেবে না, এমনটাই জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। সকালে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয়তাবাদী ওলামা দলের সাধারণ সভায় একথা জানান তিনি। বলেন, যারা বড় কথা বলে তাদের বিরুদ্ধে স্বৈরাচারের সময় কতগুলো মামলা হয়েছে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি বলেন, পিআর পদ্ধতিতে নির্বাচনের পেছনে গভীর ষড়যন্ত্র রয়েছে। অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেন, যেসব রাজনৈতিক দল পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি তুলেছে তারা ডক্টর ইউনূসকে ফাঁদে ফেলার চেষ্টা করছে। লন্ডনে প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক নিয়ে ষড়যন্ত্র করছে বলেও অভিযোগ করেন জয়নুল আবেদিন ফারুক।
বক্তারা নাকি গতকাল অনেকে বলেছে বিশ্বের একানব্বইটি না কতটি দেশে নাকি পিআর পদ্ধতি আছে। আমি তাদের প্রশ্নের উত্তরে এই কথা বলতে চাই, সেই একান্নটি দেশের নাম একটা একটা করে পর্যালোচনা করে দেখুন, তারা কোন দেশ, তাদের দেশের অভ্যন্তরীণ অবস্থা কি, সেখানে গণতন্ত্রের পরিস্থিতি কি। ভোটাররা যিনি প্রার্থী, প্রার্থীকে তারা আইডেন্টিফাই করে প্রথম, তারপরে তারা দলকে আইডেন্টিফাই করে। যদি পিআর পদ্ধতি হয় সেখানে দলকে ভোট দেবে, তারা জানবে না যে তাদের প্রার্থীকে কে এমপি হবে, সেটা তারা জানবে না, বুঝবে না। তাহলে কিভাবে তারা সঠিকভাবে ভোট দেবে? এই প্রশ্ন আজকে আমি করতে চাই।
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। বিএনপি শুধু ভোটের জন্য রাজনীতি করে না, বিএনপি রাজনীতি করে জনগণের ভাগ্য উন্নয়নের জন্য, এমন মন্তব্য করেছেন দলটির স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain. সকালে দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলা চত্বরে বিএনপির উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, বিএনপি মানুষ ও দেশের সার্বিক উন্নয়নে বিশ্বাস করে। সে কারণেই দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের তত্ত্বাবধানে সারা দেশে এক কোটি বৃক্ষরোপণ কার্যক্রম চলমান রয়েছে। অনুষ্ঠান শেষে উপজেলা পরিষদ চত্বরে ফলজ ও ঔষধি চারাগাছ রোপণ করেন doctor A Z M Zahid Hossain. অনুষ্ঠানে নবাবগঞ্জ উপজেলার নয়টি ইউনিয়নে মোট পঁচিশ হাজার ঔষধি, কাঠ ও ফলদ গাছ বিতরণ করা হয়।
টানা সাত দিন আন্দোলন বিক্ষোভ শেষে আজ সকাল থেকে কাজে ফিরেছেন বেনাপোল কাস্টম হাউসের কাস্টম কর্মকর্তারা। ফলে বন্দর ব্যবহারকারীদের বেড়েছে কর্মব্যস্ততা। সি অ্যান্ড এফ স্টাফ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সাজিদুর রহমান ও কাস্টম সংশ্লিষ্টরা জানান, গত রোববার থেকে শুরু হয় কর্মবিরতি। চলতি সপ্তাহের শনিবার ও রোববার ছিল সম্পূর্ণ শাটডাউন। সব কর্মসূচি প্রত্যাহার হওয়ায় আমদানি রফতানি, পণ্য চালান ও খালাস প্রক্রিয়া তদারকি করছেন কাস্টমস কর্মকর্তারা। রাজস্ব আদায়ে চলছে শুল্কায়ন কার্যক্রম। এদিকে বেনাপোল বন্দরও ফিরে পেয়েছে স্বাভাবিক গতি। বন্দর থেকে পণ্য খালাস চলছে সকাল থেকে। যথারীতি আগের নিয়মে শুরু হয়েছে বন্দরের কার্যক্রম। খুলনায় সড়ক দুর্ঘটনায় দুইজন নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন আরও চারজন। সকালে হোগলাডাঙ্গা মোড়ে এলপি গ্যাস ভর্তি একটি ট্রাক ইজি বাইককে ধাক্কা দিলে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন হোগলাডাঙ্গা বাঁশবাড়িয়া এলাকার কিশোর রায়হান শেখ ও জুয়েল বাবু। স্থানীয়রা জানায়, সকালে ট্রাকটি হোগলাডাঙ্গা মোড় এলাকায় পৌঁছালে নিয়ন্ত্রণ হারিয়ে বিপরীত দিক থেকে আসা একটি ইজি বাইককে সজোরে ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই রায়হান নিহত হন। আহতদের উদ্ধার করে স্থানীয়রা খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে নিলে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মারা যান জুয়েল। দীর্ঘ চার দশক ধরে কাঙ্ক্ষিত উন্নয়ন থেকে বঞ্চিত বরিশাল সদর উপজেলাবাসী। তাদের দাবি, বিভিন্ন সরকারের শাসনামলে উপজেলায় সামান্য কিছু নিম্নমানের ও লোক দেখানো উন্নয়ন হয়েছে। হাতে গোনা কিছু সড়ক ছাড়া বেশিরভাগই এখন চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। এছাড়া নাজুক ড্রেনেজ ব্যবস্থা, ভাঙা ব্রিজ কালভার্ট ও বর্ষা মৌসুমে জলাবদ্ধতায় নাভিশ্বাস উঠে যায় উপজেলাবাসীর। বরিশাল প্রতিনিধি আরিফ হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আফিয়া রহমান স্নিগ্ধা।
দশটি ইউনিয়ন নিয়ে গঠিত বরিশাল সদর উপজেলার মোট আয়তন প্রায় দুইশো ছাপ্পান্ন কিলোমিটার। উপজেলা প্রশাসনের তথ্য মতে বারোশো একাশি কিলোমিটার সড়কের কাগজে কলমে দেখানো পাঁচশো কিলোমিটার পাকা রাস্তার অবস্থাই ভয়াবহ, আর সাতশো একাশি কিলোমিটার সড়ক এখনও কাঁচামাটির রাস্তায় রয়ে গেছে। দীর্ঘদিন সংস্কারের অভাবে সদর উপজেলার চরবাড়িয়া, শায়েস্তাবাদ, চরকাউয়া, চন্দ্রমোহন ইউনিয়ন সহ অনেক স্থানের রাস্তাগুলো এখন মরণ ফাঁদে পরিণত হয়েছে। প্রতিনিয়তই ঘটছে ছোট বড় দুর্ঘটনা। এছাড়া নাজুক ড্রেনেজ ব্যবস্থা, ভাঙা ব্রিজ কালভার্ট ও বর্ষা মৌসুমে জলাবদ্ধতার কারণে ভোগান্তিতে পড়তে হয় উপজেলাবাসীকে। তাদের অভিযোগ, বিগত সরকার ও চেয়ারম্যানরা উন্নয়নের নামে শুধু লুটপাট করায় উপজেলার এমন বেহাল দশা হয়েছে।
কোনো কাম বলতে এই ফটকার চরে হয় নাই। নয় নং ওয়ার্ডে পোলে উঠতে পারে না, বাচ্চারা পড়ে যায়।
উনিশশো পঁচাত্তর সালে এই পোল হয়েছে, তারপর এই রোডের একটা ইটও রাস্তা দেখিনি।
রাস্তা নাই, ঘাট নাই, পানিতে ভাসি।
কার্পেটিং তো দূরের কথা, আমরা এখন পর্যন্ত ইটের রাস্তা চোখে দেখতে আসি না।
একটা বিপদ আইছে, এই বিপদে তাড়াতাড়ি নিয়ে যাবে শহরে, এরকম কোনো লাইন নাই।
বিগত সরকার সতেরো বছর থেকে আমাদের সদর সদর উপজেলার কোনো উন্নয়নের কোনো কিছুই করে নাই।
বর্তমান সরকারের কাছে আমরা আবেদন জানাই যাতে এই বরিশাল সদর উপজেলার সকল রাস্তাগুলি মেরামত করে দেন বা মানুষের চলাচলের উপযোগী করে দেন।
এদিকে উপজেলা প্রশাসনের দাবি, সড়ক মেরামতে সরকারের বরাদ্দ তেমন না থাকায় সংস্কার কম হয়েছে।
মানে মেরামতটা মূলত সরকারি অর্থায়নে যেটা একেবারে আর মানে রেভিনিউ অর্থে হয়, যেন মেরামতের বরাদ্দটা কম থাকে, এই জন্য মেরামত হয় না বা কম হয়। তো আমাদের ডিপার্টমেন্টের প্রচেষ্টা আছে যে সামনের অর্থ বছরগুলোতে এই মেরামতের পরিমাণটা যাতে বাড়ানো যায়।
অন্যদিকে বেহাল সড়কের দ্রুত সংস্কারের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে নির্দেশনা দেয়া হয়েছে বলে জানিয়েছেন জেলা প্রশাসক।
মানুষ দুর্ভোগ পোহাচ্ছে সেগুলো আইডেন্টিফাই করে আইডি ফেলানোর ব্যবস্থা করা এবং তার বিপরীতে বরাদ্দপত্র চেয়ে পর্যাপ্ত বরাদ্দ এনে যেন এগুলো উন্নয়নে তারা কাজ করে এবং সেই রাস্তাগুলো পাকা যেন তারা করে। পাশাপাশি রোডসের যে সকল প্রকল্পগুলো এখনও সংস্কারের দরকার আছে সেখানেও তাদেরকে বলেছি যেখানে যে সমস্যা আছে সেখানে তারা পর্যাপ্ত বরাদ্দ চেয়ে এনে যেন কাজগুলো দ্রুত করে। আমাদের সমন্বয় সভায় এই বিষয়গুলো আলোচনা হয় এবং তাদেরকে সেভাবে নির্দেশনা দেওয়া আছে।
জনস্বার্থে উন্নয়ন নিশ্চিতে অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানালেন বাপার বরিশাল শাখার সমন্বয়কারী।
গ্রাম এবং প্রত্যন্ত অঞ্চলের সড়কগুলিকে উন্নয়ন করতে হবে, যোগাযোগ ব্যবস্থাটাকে আরও সহজ করতে হবে এবং এগুলি যেন মানুষের উপযোগী হয় এবং তার সাথে পরিবেশ সম্মত যেন হয়, এই বিষয়টার উপরে আমরা গুরুত্ব আরোপ করতেছি। এই কারণে যে মানুষের জন্য, কারণ মানুষ ট্যাক্স দিচ্ছে, মানুষ কর দিচ্ছে, মানুষ সেবা পেতে চায় এবং এখনকার সরকারের কাছে অনেক প্রত্যাশা মানুষের কাছে, সেই প্রত্যাশাগুলি যেন মানুষের পূরণ হয়।
দ্রুত সময়ের মধ্যে উন্নয়ন বঞ্চিত সড়কগুলো ব্যবহার উপযোগী করে তোলার দাবি ভুক্তভোগীদের। Bijoy T V news desk.
জয়পুরহাটের কালাইয়ে শ্যালকের ছুরিকাঘাতে ভগ্নিপতি শহীফুল ইসলাম খুন হয়েছেন। সকালে উপজেলার পুনট পাঁচ পাইকা পশ্চিমপাড়া গ্রামে এ ঘটনা ঘটে। পুলিশ ও স্থানীয়রা জানান, সকালে শ্যালক জুয়েল হোসেনের সঙ্গে পারিবারিক বিষয়ে ভগ্নিপতি শহীফুল ইসলামের কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে জুয়েল তার ভগ্নিপতিকে ছুরিকাঘাত করে। এ সময় ঘটনাস্থলেই শহীফুলের মৃত্যু হয়। ঘটনাস্থল থেকে নিহতের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জয়পুরহাট দুশো পঞ্চাশ শয্যা জেনারেল হাসপাতাল মর্গে পাঠিয়েছে পুলিশ। আর এই ঘটনায় শ্যালককে থানা হেফাজতে নেওয়া হয়েছে। এবার পুষ্টি নিবেদিত আন্তর্জাতিক প্রসঙ্গ।
উত্তর আফ্রিকার দেশ সুদানে একটি স্বর্ণের খনি ধসে অন্তত পঞ্চাশ শ্রমিক নিহত হয়েছেন। স্থানীয় সময় রোববার দেশটির উত্তর পূর্বাঞ্চলীয় আতবারা এবং হাইয়া শহরের মধ্যবর্তী প্রত্যন্ত মরুভূমি অঞ্চলে অবস্থিত কির্শ আল ফিল খনিতে এ ধসের ঘটনা ঘটে। এক বিবৃতিতে এসব তথ্য জানিয়েছে দেশটির রাষ্ট্রীয় খনি কোম্পানি সুদানিজ মিনারেল রিসোর্সেস। বিবৃতিতে বলা হয়, দুর্ঘটনায় আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এদিকে এই ঘটনার আগেই ওই খনির কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছিল বলেও জানিয়েছে কোম্পানিটি। এর আগে দু হাজার তেইশ সালে দেশটিতে একটি স্বর্ণের খনি ধসে চোদ্দ শ্রমিক নিহত হয়। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। সাবেক অলরাউন্ডার আজহার মেহমুদকে টেস্ট দলের ভারপ্রাপ্ত প্রধান কোচ হিসেবে নিয়োগ দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। আজ এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে পিসিবি। বিবৃতিতে সংস্থাটি জানিয়েছে, আজহারের চুক্তির মেয়াদ আগামী বছরের এপ্রিলে শেষ হবে। এর আগ পর্যন্ত বাবর রিজওয়ানদের লাল বলে কোচিং করাবেন তিনি। ক্রিকেট সম্পর্কে তার গভীর জ্ঞান, বাস্তব অভিজ্ঞতা এবং ইংলিশ কাউন্টি ক্রিকেটে পাওয়া সাফল্য তাকে এই পদের জন্য আলাদাভাবে উপযুক্ত করে তুলেছে বলেও জানিয়েছে পিসিবি। আজহার অনেক দিন ধরেই পাকিস্তান দলের সহকারী কোচ হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন। এর আগে বোলিং কোচ ও সংক্ষিপ্ত সময়ের জন্য টি টোয়েন্টি দলের প্রধান কোচও ছিলেন পঞ্চাশ বছর বয়সী এই সাবেক ক্রিকেটার। ব্রাজিলের ক্লাব ফ্ল্যামেঙ্গোকে চার দুই গোলে হারিয়ে ক্লাব বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালের টিকিট নিশ্চিত করেছে বায়ার্ন মিউনিখ। রোববার রাতে যুক্তরাষ্ট্রের হার্ড রক স্টেডিয়ামে ফ্ল্যামেঙ্গোর বিপরীতে মাঠে নামে বায়ার্ন। মাঠে জোড়া গোল করেন জার্মান দলটির তারকা স্ট্রাইকার হ্যারি কেইন। এদিন লিওন গোরেৎস্কার একটি ও ফ্ল্যামেঙ্গোর এরিক পুলগার আত্মঘাতী গোলে বায়ার্নের ঝুলিতে যোগ হয় চার গোল। অন্যদিকে ব্রাজিলিয়ান ক্লাবের হয়ে গেরসন ও জর্জিনিও গোল করলেও লড়াইয়ে টিকে থাকতে পারেনি ফ্ল্যামেঙ্গো। শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়ে বায়ার্ন। এদিকে একই দিনে ইন্টার মায়ামিকে চার শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী পিএসজি। সেমিফাইনালে যাওয়ার লড়াইয়ে আগামী পাঁচ জুলাই প্যারিস সেন্ট জার্মেইয়ের মুখোমুখি হবে বায়ার্ন মিউনিখ। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার।
জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তি উদযাপনে কোনো নিরাপত্তা হুমকি নেই, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আবু সাইদ হত্যা মামলায় ছাব্বিশ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ট্রাইব্যুনালের। এবং নতুন নির্বাচিত সরকারের সঙ্গে কাজ করতে মুখিয়ে আছে চীন, বললেন মির্জা ফখরুল। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।